অঙ্গদ আপনাকে আবারও যুক্ত করা হইলো। আপনি একটু আনমিউট করেন তো দেখি। অঙ্গদ একটু আনমিউট করেন।
হ্যাঁ, এখন আওয়াজ আসছে?
হ্যাঁ, এবার ঠিক আছে, বলেন।
আচ্ছা, আমি অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। হ্যাঁ, এই একটা প্রশ্ন আসছিল, মনে করেন আমি কিছুদিন আগে একজনের লগে কথা কইতেছিলাম, তখন এই পর্যায়ে আইছে যে আমি একটা প্রশ্ন করছিলাম যে কুরআন যে আল্লাহর বাণী, এটার কোনো প্রমাণ আছে কিনা। তো তাই না তো প্রমাণ দিতে পারছে না, তাই একটা চ্যালেঞ্জ দিছে কুরআনের তৈরি করতে পারুম কিনা।
কথাটা বোঝা যাচ্ছে ভাই, কথাটা বোঝা যাচ্ছে না। আবার একটু বলেন। কোরআন আল্লাহর বাণী কিনা এটার প্রমাণ আছে কিনা? এরপর থেকে আবার বলেন। অঙ্গদ ভাই, আপনার কথা কিছুই বোঝা যাচ্ছে না। আপনি আবারও একটু কথা বলেন তো। অঙ্গদ, আপনার কোন কথাই বোঝা যাচ্ছে না। ঘন, ঘন শব্দ হচ্ছে।
আরে এক মিনিট। হ্যালো, এখন?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আচ্ছা, আমি তাড়াতাড়ি বলে ফেলি।
আপনি আবার ওই আগে থেকে আবার বলেন।
আমি হ্যাঁ, আমি তাড়াতাড়ি বলছি।
ওই যেখান থেকে বলছি।
এই যে তাইনে একটা চ্যালেঞ্জ দিছে আমারে যে ওই কুরআনের মতো সূরা তৈরি করতে পারুম কিনা। যদি না পারি তার মানে আল্লাহ আছে।
আচ্ছা, আচ্ছা, wait, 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 wait.
এটা কি?
আমি দাবি যদি করি যে আমি আল্লাহর বাপ, আমি আল্লাহর মাকে কইরা আল্লাহকে জন্ম দিছি এবং আমি যদি বলি যে তাইলে আমার কথার মতো একটা কথা আল্লাহরে লেইখা আনতে বলেন। আল্লাহ পারলে আমার মতো একটা বাক্য উচ্চারণ কইরা দেখাক। আমার মতো, আচ্ছা যান, একটা বাক্য দরকার নাই, একটা শব্দ। আরো সহজ করে দিলাম আল্লাহর জন্য।
হ্যাঁ।
এক্কেরে পানির মতো সোজা। আমার মতো একটা শব্দ আল্লাহ পাক উচ্চারণ কইরা আমাদেরকে সবাইরে দেখায় দেক, প্রমাণ কইরা দেখায় দেক। তাইলে আমি মাইনা লমু যে আমি আল্লাহর বাপ না। আর যদি প্রমাণ করতে আল্লাহ না পারে, এটা যদি আল্লাহ একটা শব্দ উচ্চারণ করে যদি আমার মতো একটা শব্দ উচ্চারণ করতে যদি আল্লাহ না পারে তাইলে আমরা বুইঝা লমু আমি আল্লাহর বাপ। আমার দাবিটা তাতে প্রমাণ হয়ে যাবে অটোমেটিক। যেহেতু আল্লাহ এটা পারল না। আল্লাহরে আমি মানে ইয়া দিলাম। আল্লাহর সাথে, সাথে শিব, মা কালী এদেরকেও আল্লাহ পাক নিয়ে আসুক। সবাইরে মিল্লা আমার একটা উচ্চারিত বাক্যের মতো একটা বাক্য উচ্চারণ করে দেখাক আল্লাহ, অথবা আমার উচ্চারিত বাক্যের একটা শব্দ আল্লাহ পাক উচ্চারণ করে দেখাক। উচ্চারণ যদি করতে পারে তাইলে আমি মাইনা লমু আমি আল্লাহ পাকের বাপ না। আর যদি উচ্চারণ করতে না পারে, আমি যে আল্লাহ পাকের বাপ এটা প্রমাণ হয়ে যাবে। ভাই, এইভাবে যদি আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই, এতে কি আমি যে আল্লাহর বাপ এটা প্রমাণ হয়?
না, এটা তো কোনোভাবে ফেল হইলাম, চ্যালেঞ্জটা করতে পারলাম না, তবু তো এটা প্রমাণিত হয় না যে এটা কিতাবটা আল্লাহ পাঠাইছে। আমি এটা কিন্তু আমি
হ্যাঁ, সেটা তো করতে পারব কি পারব না সেটা তো ভিন্ন বিষয়। সেটাতে আমাদের যাওয়ানোরই দরকার নেই। কিন্তু এই রকমের একটা উদ্ভট দাবিতে তো কোন কিছু প্রমাণ হয় না ভাই। কারণ আমিও তো এটা দাবি করতে পারি যে আমি আল্লাহর বাপ হই, আল্লাহ আমার এক্কারে নিজের পোলা। আল্লাহরে আমি নিজে জন্ম দিছি এবং আমার কথা যদি মিথ্যা প্রমাণ করতে হয় তাইলে আমার মতো আল্লাহ পাকের একটা শব্দ উচ্চারণ করণ লাগবো। শব্দ উচ্চারণ করতে আল্লাহ এটা আমি চ্যালেঞ্জ করতেছি। এটা আল্লাহ পাকের বাপেও পারব না আমার মত শব্দ উচ্চারণ করতে, হ্যাঁ? আল্লাহ কেন? আল্লাহ ফাল্লাহ, ফেরেশতা-টেরেশতা সবাইরে মিল্লা নিয়েও আমার মতো একটা শব্দ উচ্চারণ করা আল্লাহর সমস্ত শক্তি, আল্লাহর মানে যাবতীয় যে শক্তি আছে সব শক্তি একত্র করলেও এবং সমস্ত ফেরেশতারা একত্র করলেও এই রকমের একটা শব্দ আমার শব্দের মতো শব্দ উচ্চারণ করা আল্লাহ পাকের পক্ষে সম্ভব না।
হুম হুম।
তাইলে প্রমাণ হইল যে আমি আল্লাহ পাকের বাপ। নাকি ভাই? এটা তো প্রমাণ হয়ে গেল। এই যে তাদেরই পদ্ধতিটা ব্যবহার করে আমি প্রমাণ করলাম আমি আল্লাহ পাকের বাপ নাকি?
ঠিক ঠিক, এই যুক্তিটা ঠিক আছে একদম। আমি মানে তারে মানে কাউন্টার করতে পারতাছিলাম না, বিষয়টা আমি বুঝাইতেই পারতাছিলাম না এমন ভাবে কথা।
আপনি ChatGPT থেকে সার্চ করে দেখায় দিবেন। এই যে আমি যেমন সার্চ করে দেখাইলাম, মানুষ সবাই মিলেও যদি কোরআনের মতো একটা আয়াত লিখতে না পারে, তাহলে কি প্রমাণ হয় যে কোরআন আল্লাহ থেকে আসছে? না। উত্তর হচ্ছে না। শুধু তা প্রমাণ করে না, কেবল একটি কোরআনের অলংকার শৈলী ও গঠন অনুকরণে মানুষের অক্ষমতা নির্দেশ করে, যা ঈশ্বরের উৎসের সরাসরি যুক্তিগত প্রমাণ নয়।
হুম, এটা আমি পড়ছি অলরেডি এই জিনিসটা।
জি।
কিন্তু তারা মানে এতই ইয়ে, মানে তারা কয় আপনারা তো কোনো প্রমাণ দিলে আপনি মানতাছেন না, এটাই নাকি প্রমাণ।
আচ্ছা, প্রমাণ তারা দিতেছে কিন্তু আমরা মানতেছি না নাকি? তারা অনেক প্রমাণ দিতেছে কিন্তু আমরা আমাদের মানে ইসের কারণে মানতাছি।
হ্যাঁ, মানতাছি না। মানে আমি আমি চাইতাছি এমন কোন কোরআনের মতো এমন কি আর কোনো কিছু আছে যেটারে তারা যেমন ভাবে কইতেছে যে কোরআনের অদ্বিতীয় আর কিছু নাই। আমরা কি কোরআন ছাড়াও এমন আরো কোনো গ্রন্থ বা এমন কিছু উদাহরণস্বরূপ দিতে পারি যে এটাও তুমি চাইলেও দ্বিতীয় বানাইতে পারতা না, এমন কি আছে আর কোনো উদাহরণ?
আচ্ছা, একটা রবীন্দ্রসঙ্গীত লিখে দেখাক না তারা। একটা রবীন্দ্রসঙ্গীত লিখে দেখাক। মনে করেন মনে করেন কেউ একজন রবীন্দ্রসঙ্গীতের মতো করে লিখলো।
তারা তো যে কোনো মনে করেন।
কিন্তু সেটা তো আর রবীন্দ্রসঙ্গীত হইব না। সেটা হইব উই ব্যাটা সংগীত, তাই না? মনে করেন আপনি লিখলে হইব অঙ্গদ সংগীত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সঙ্গীতের নামটা চেঞ্জ হইব, কিন্তু তারা যদি কয় যে এটা তো এর মতোই বৈশিষ্ট্য সবগুলো।
না, মনে করেন যারা রবীন্দ্রনাথের যারা ভক্ত তারা তো কইব যে হয় নাই, হয় নাই, তাই না? এখন দেখেন এই যে আমি ChatGPT কে বললাম যে কোরআনের মতো একটি সূরা রচনা করা যা কোরআনের মতোই হবে।
হ্যাঁ
এইখানে দেখেন সে একটা সূরা আন নুরাইন লিখা দিচ্ছে আমার আরবিতে। তারে আমি বলছি যে এটা বাংলা করে দাও, বাংলা করে দাও, বাংলা করে দিচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন। সূরা আন নুরাইন ২ আলোর সূরা। করুণাময় আলোর নামে যে আলো প্রতিটি আঁধারে উদিত হয়। শপথ সেই রাতের, হুম? শপথ সেই রাতের যখন সে শান্ত হয়ে নামে আর দিনের যখন সে প্রসারিত হয়। ২ সত্যকে মিথ্যার ধুলায় ঢাকতে পারে না। মিথ্যার ধুলো ঢাকতে পারে না। ৩ তারা কি ভেবে দেখে না পৃথিবী কিভাবে মৃত্যুর পর আবার জীবিত হয়? ৪ আর তোমাদের নিজেদের মধ্যেই আছে নিদর্শন। তোমরা কি তা দেখো না? ৫ যে আলোর পথে চলে সে পায় প্রশান্তি। ৬ আর সে মুখ ফিরিয়ে নেয়, অন্ধকার তাকে ঘিরে রাখে সেই দিন পর্যন্ত যেদিন তাকে পুনরুত্থিত করা হবে। দেখেন এখানে কিন্তু কোরআনের ধাঁচে মানে ChatGPT আমাদেরকে লিখে দিল।
হ্যাঁ, এই আলোর সূরাটা যেটা আমিও পাইছি ChatGPT থেকে।
আমার কিন্তু আর বেশি
কিন্তু দাদা এই কোনো এতদিন হয়েছে কোনো মানে আরবিক ভাষায় কি এরকম কোনো সূরা বানাইছে না কেউ?
জানা।
অনেক বানাইছে, অনেক বানাইছে, অনেক আছে অনলাইনে অনেক আছে। কিন্তু ভাই যেটাই তারা নেক না কেন, মনে করেন আপনি যদি এটা মনে কইরা থাকেন যে কোরআনের মতো সূরা তৈরি করা সম্ভব না। এখন যদি এটা তো এই সূরার ভিতরেই তো এই আয়াতের ভিতরেই তো পরে লেখা আছে যে কেউই তা পারবে না, তাই না?
হ্যাঁ,
এখন একজন মুমিন কি কোনদিন মানবে যে কোরআনের মতো হইছে?
হ্যাঁ।
যে একজন অন্ধবিশ্বাসী মুসলিম যে একজন অন্ধবিশ্বাসী মুসলিম সে তো যত ভালোই হোক না কেন সে তো মানবে না, তাই না?
না, তার কাছে আগে সেট করাই না সেটা অদ্বিতীয়। হ্যাঁ, হ্যাঁ, বুঝলাম ব্যাপারটা।
এ এখন যদি এখন
মানে তার কাছে এটা সেট করাই না যে অদ্বিতীয়।
এখন যদি কেউ কয়, "তুমি যতই বুঝান বুঝাও, যত যুক্তি দাও, আমি কিন্তু বুঝুম না। তুমি যাই বুঝাও না কেন আমি তো বুঝুম না।
হুম।
এখন পারলে আমারে বুঝাও।" এটা যদি সে বলে যে, "আমি বুঝুম না, তুমি পারলে বুঝাও।" এখন এই লোকের সাথে আপনি কি কথা বলতে পারবেন ভাই? এই লোকের সাথে কি কথা বলা সম্ভব?
না, এটা সম্ভব না। মানে যতই কিছু দেখাই, প্রমাণ দেখাই, মানে তারা এটা মানতে রাজি না একদম। এরকম অবস্থা।
কিন্তু এটা মানে যদি সে মাইনা নেয় তাইলে তো তার ধর্মই থাকে না, তাই না? তাইলে তো মানে ধর্মই মিথ্যা হয়ে যাবে। তার আল্লাহ মিথ্যা হয়ে যাবে।
আর এইটা ছাড়া আর কোনো মানে যুক্তিও নাই। এইটা ছাড়া একমাত্র যে এটার মতো তৈরি করে দেখাও, এটা ছাড়া আর কোনো যুক্তি নাই তার কাছে বলার মতো যে এটা আল্লাহর বাণী।
এটা সে যুক্তি বলে কিনা সেটা তো আপনি মানে এটারে যদি কেউ যুক্তি বলে তাহলে তো ভাই যুক্তি কি সেটাই সে জানে না, সেটাই সে বোঝে না। এটা আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে ভাই, অঙ্গদ ভাই আর কি কিছু বলবেন কিনা বলেন?
আমি আমি আরেকটা জিনিস, হ্যাঁ, আরেকটা জিনিস জিজ্ঞেস করতাম। ওই এটা সব ধর্মের লেগেই ঈশ্বর ঈশ্বর মানে সৃষ্টিকর্তা আছে না নাই, এটা বিষয়ে আমি একজনের সঙ্গে ডিবেট করছিলাম কিছুদিন আগেও। তাই না তো আমার মাঝপথে মানে গালিগালাজ, মানে যত মানে অনেকক্ষণ পর্যন্ত গেছে ডিবেটটা, ১ ঘন্টার মতো গেছে। তারপরে তাই গালিগালাজ করে আমার বাইর করে দিছে। ডিবেটটা ততক্ষণ পর্যন্ত গেছে, মানে তারা লাস্ট পর্যন্ত এটা কইছে যে সায়েন্স নাকি এটা একদম স্বীকৃতি দিয়া দিছে যে মহাবিশ্ব শূন্য থেকে সৃষ্টি হইছে। কিন্তু আমি তো আমার মতে তো আমি জানি না যে শূন্য থেকে সৃষ্টি হইছে, এটা সায়েন্স স্বীকৃতি দিয়ে দিছে।
না, এরকম কোন স্বীকৃতি তো দেয়
এটা কি হইছে কথাটা?
এরকম কোন স্বীকৃতি দেয়া হয়নি।
হ্যাঁ, আমার মতে এটাই।
এরকমের কিছু হাইপোথিসিস আছে। এরকমের কিছু হাইপোথিসিস আছে। কিন্তু এই হাইপোথিসিস গুলা টেস্ট করা সম্ভব না। সুতরাং এই জিনিসগুলো স্বীকৃতি দেওয়া সম্ভব না ভাই।
হ্যাঁ, টেস্ট হবে না।
ভাই আপনাকে যে এই কথা বলছে সে মিথ্যা কথা বলছে অথবা সে তর্কে জেতার জন্য এই জিনিসটা করছে। এই টাইপের মানে আচরণ করছে।
হ্যাঁ, তারপরে আমি আর কোনো কথা বাড়াইছি না। আমি কই এটা তো আমার এই জিনিসটা তো আমার জানা নাই। সায়েন্স কিন্তু সে
তো এই ধরনের বিতর্ক করলে তখন তাদেরকে বলবেন যে এই জিনিসটার একটা রেফারেন্স দেখাও। আর যদি রেফারেন্স দেখাইতে না পারে সে তাহলে বলবেন যে তাহলে ChatGPT কে গিয়ে জিজ্ঞেস করো যে আমার সামনে ChatGPT open কইরা সেখানে জিজ্ঞেস করো তো এই প্রশ্নটা, সে ChatGPT কি উত্তর দেয়?
রেফারেন্স।
ChatGPT মোটামুটি বেশিরভাগ সময়ে ঠিকঠাক উত্তরই দেয়।
হ্যাঁ, আমারটা
যদি আপনি কমান্ডটা ঠিকভাবে দিতে পারেন। কমান্ডের ভেতরে লিখবেন শতভাগ নিরপেক্ষভাবে শুধুমাত্র যুক্তি প্রমাণের আলোকে উত্তর দিবে।
নিরপেক্ষ হইয়া, হ্যাঁ।
এইটা বইলা তারপর যদি প্রশ্নটা করেন দেখবেন সে ঠিকঠাকভাবেই উত্তর দেয়। আমি আমার ক্ষেত্রে আমি দেখছি সব বেশিরভাগ ক্ষেত্রেই সে ঠিকভাবে এই কমান্ডটা আগে দিলে তখন সে ঠিকঠাকভাবেই উত্তর দেয়।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি এই কমান্ডটা অলরেডি দিয়ে রাখছি তারে প্রথম থেকেই, মানে সবসময় যাতে এটা মনে কইরা এই উত্তরটা দেয় এরকম। আর এই মানুষের
না হলে সে কি নাহলে সে ChatGPT কি করে যে আপনার যে হিস্ট্রি, সেই হিস্ট্রি থেকে ইনফরমেশন নিয়ে আপনি যেন খুশি থাকেন, আপনার যেন ভালো লাগে আপনার, এই রকমের উত্তর দেয়। হ্যাঁ? এরকমের উত্তর তো আমি চাই না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যেটা চাই সেটা হচ্ছে যেটা ফ্যাক্ট, যেটা হচ্ছে যুক্তির উপরে, সেটা আমার ভালো না লাগলেও সেটা আমারে কইতে হইব।
সত্যি কথা।
তাই না? আমার মনে করেন আমার মতের না সেটা।
হুম।
তাইলেও সেটা আমারে কইতে হইব। এইটা আমি চাই যেন মানুষ তিতা হইলেও সত্য যদি তিতাও হয় তারপরেও সেই সত্যটা যেহেতু সত্য সেটাকে অ্যাকসেপ্ট করতে শেখে। এটাই হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ আন্দোলন যে মানুষ যেন সত্য অ্যাকসেপ্ট করতে শেখে। অঙ্গদ ভাই, আর যদি কিছু বলার না থাকে তাহলে আপনাকে বিদায় জানাবো। অঙ্গদ, আপনাকে আবারও যুক্ত করা হইলো। আপনি একটু আনমিউট করেন তো দেখি। অঙ্গদ, একটু আনমিউট করেন।
হ্যাঁ, এখন আওয়াজ আসছে?
হ্যাঁ, এবার ঠিক আছে, বলেন।
আচ্ছা, আমি অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। হ্যাঁ, এই একটা প্রশ্ন আসছিল, মনে করেন আমি কিছুদিন আগে একজনের লগে কথা কইতেছিলাম, তখন এই পর্যায়ে আইছে যে আমি একটা প্রশ্ন করছিলাম যে কোরআন যে আল্লাহর বাণী, এটার কোনো প্রমাণ আছে কিনা। তো তাই না তো প্রমাণ দিতে পারছে না, তাই একটা চ্যালেঞ্জ দিছে কোরআনের তৈরি করতে পারো কিনা।
কথাটা বোঝা যাচ্ছে ভাই, কথাটা বোঝা যাচ্ছে না। আবার একটু বলেন। কোরআন আল্লাহর বাণী কিনা এটার প্রমাণ আছে কিনা? এরপর থেকে আবার বলেন।
হ্যাঁ।
অঙ্গদ ভাই, আপনার কথা কিছুই বোঝা যাচ্ছে না। আপনি আবারও একটু কথা বলেন তো। অঙ্গদ, আপনার কোন কথাই বোঝা যাচ্ছে না। ঘন, ঘন শব্দ হচ্ছে।
আরে এক মিনিট। হ্যালো, এখন?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আচ্ছা, আমি তাড়াতাড়ি বলে ফেলি।
আপনি আবার ওই আগে থেকে আবার বলেন।
আমি হ্যাঁ, আমি তাড়াতাড়ি বলছি।
ওই যেখান থেকে বলছি।
এই যে তাই নিয়ে একটা চ্যালেঞ্জ দিছে আমারে যে ওই কোরআনের মতো সূরা তৈরি করতে পারুম কিনা, যদি না পারি তার মানে আল্লাহ আছে।
আচ্ছা, আচ্ছা, wait, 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 wait.
এটা কি ঠিক?
আমি দাবি যদি করি যে আমি আল্লাহর বাপ, আমি আল্লাহর মাকে কইরা আল্লাহকে জন্ম দিছি এবং আমি যদি বলি যে তাইলে আমার কথার মতো একটা কথা আল্লাহরে লেইখা আনতে বলেন। আল্লাহ পারলে আমার মতো একটা বাক্য উচ্চারণ কইরা দেখাক। আমার মতো, আচ্ছা যান, একটা বাক্য দরকার নাই, একটা শব্দ। আরো সহজ করে দিলাম আল্লাহর জন্য।
হ্যাঁ।
এক্কেরে পানির মতো সোজা। আমার মতো একটা শব্দ আল্লাহ পাক উচ্চারণ কইরা আমাদেরকে সবাইরে দেখায় দেক, প্রমাণ কইরা দেখায় দেক। তাইলে আমি মাইনা লমু যে আমি আল্লাহর বাপ না। আর যদি প্রমাণ করতে আল্লাহ না পারে, এটা যদি আল্লাহ একটা শব্দ উচ্চারণ করে যদি আমার মতো একটা শব্দ উচ্চারণ করতে যদি আল্লাহ না পারে তাইলে আমরা বুইঝা লমু আমি আল্লাহর বাপ। আমার দাবিটা তাতে প্রমাণ হয়ে যাবে অটোমেটিক। যেহেতু আল্লাহ এটা পারল না। আল্লাহরে আমি মানে ইয়া দিলাম। আল্লাহর সাথে, সাথে শিব, মা কালী এদেরকেও আল্লাহ পাক নিয়ে আসুক। সবাইরে মিল্লা আমার একটা উচ্চারিত বাক্যের মতো একটা বাক্য উচ্চারণ করে দেখাক আল্লাহ, অথবা আমার উচ্চারিত বাক্যের একটা শব্দ আল্লাহ পাক উচ্চারণ করে দেখাক। উচ্চারণ যদি করতে পারে তাইলে আমি মাইনা লমু আমি আল্লাহ পাকের বাপ না। আর যদি উচ্চারণ করতে না পারে, আমি যে আল্লাহ পাকের বাপ এটা প্রমাণ হয়ে যাবে। ভাই, এইভাবে যদি আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই, এতে কি আমি যে আল্লাহর বাপ এটা প্রমাণ হয়?
না, এটা তো কোনোমতে।
ফেল হইলাম, চ্যালেঞ্জটা করতে পারলাম না, তবু তো এটা প্রমাণিত হয় না যে এটা কিতাবটা আল্লাহ পাঠাইছে। আমি এটা কিন্তু আমি
হ্যাঁ, সেটা তো করতে পারবো কি পারবো না সেটা তো ভিন্ন বিষয়। সেটাতে আমাদের যাওয়ানোরই দরকার নেই। কিন্তু এই রকমের একটা উদ্ভট দাবিতে তো কোন কিছু প্রমাণ হয় না ভাই। কারণ আমিও তো এটা দাবি করতে পারি যে আমি আল্লাহর বাপ হই, আল্লাহ আমার এক্কারে নিজের পোলা। আল্লাহরে আমি নিজে জন্ম দিছি এবং আমার কথা যদি মিথ্যা প্রমাণ করতে হয় তাইলে আমার মতো আল্লাহ পাকের একটা শব্দ উচ্চারণ করণ লাগবো। শব্দ উচ্চারণ করতে আল্লাহ এটা আমি চ্যালেঞ্জ করতেছি। এটা আল্লাহ পাকের বাপেও পারব না আমার মত শব্দ উচ্চারণ করতে, হ্যাঁ? আল্লাহ কেন? আল্লাহ ফাল্লাহ, ফেরেশতা-টেরেশতা সবাইরে মিল্লা নিয়েও আমার মতো একটা শব্দ উচ্চারণ করা আল্লাহর সমস্ত শক্তি, আল্লাহর মানে যাবতীয় যে শক্তি আছে সব শক্তি একত্র করলেও এবং সমস্ত ফেরেশতারা একত্র করলেও এই রকমের একটা শব্দ আমার শব্দের মতো শব্দ উচ্চারণ করা আল্লাহ পাকের পক্ষে সম্ভব না।
হুম হুম।
তাইলে প্রমাণ হইল যে আমি আল্লাহ পাকের বাপ। নাকি ভাই? এটা তো প্রমাণ হয়ে গেল। এই যে তাদেরই পদ্ধতিটা ব্যবহার করে আমি প্রমাণ করলাম আমি আল্লাহ পাকের বাপ নাকি?
ঠিক ঠিক, এই যুক্তিটা ঠিক আছে একদম। আমি মানে তারে মানে কাউন্টার করতে পারতাছিলাম না, বিষয়টা আমি বুঝাইতেই পারতাছিলাম না এমন ভাবে কথা।
আপনি ChatGPT থেকে সার্চ করে দেখা দিবেন। এই যে আমি যেমন সার্চ করে দেখাইলাম, মানুষ সবাই মিলেও যদি কুরআনের মতো একটা আয়াত লিখতে না পারে, তাহলে কি প্রমাণ হয় যে কোরআন আল্লাহ থেকে আসছে? না। উত্তর হচ্ছে না। শুধু তা প্রমাণ করে না, কেবল একটি কোরআনের অলংকার শৈলী ও গঠন অনুকরণে মানুষের অক্ষমতা নির্দেশ করে, যা ঈশ্বরের উৎসের সরাসরি যুক্তিগত প্রমাণ নয়।
হুম, এটা আমি পড়ছি অলরেডি এই জিনিসটা।
জি।
কিন্তু তারা মানে এতই ইয়ে, মানে তারা কয় আপনারা তো কোনো প্রমাণ দিলে আপনি মানতাছেন না, এটাই নাকি প্রমাণ।
আচ্ছা, প্রমাণ তারা দিতেছে কিন্তু আমরা মানতেছি না নাকি? তারা অনেক প্রমাণ দিতেছে কিন্তু আমরা আমাদের মানে ইসের কারণে মানতাছি।
হ্যাঁ, মানতাছি না। মানে আমি আমি চাইতাছি এমন কোন কুরআনের মতো এমন কি আর কোনো কিছু আছে যেটারে তারা যেমন ভাবে কইতেছে যে কোরআনের অদ্বিতীয় আর কিছু নাই। আমরা কি কোরআন ছাড়াও এমন আরো কোনো গ্রন্থ বা এমন কিছু উদাহরণস্বরূপ দিতে পারি যে এটাও তুমি আ আ চাইলেও দ্বিতীয় বানাইতে পারতা না, এমন কি আছে আর কোনো উদাহরণ?
আচ্ছা, একটা রবীন্দ্রসঙ্গীত লিখা দেখাক না তারা। একটা রবীন্দ্রসঙ্গীত লিখা দেখাক। মনে করেন মনে করেন কেউ একজন রবীন্দ্রসঙ্গীতের মতো করে লিখলো।
তারা তো যে কোনো মনে করেন।
কিন্তু সেটা তো আর রবীন্দ্রসঙ্গীত হইব না। সেটা হইব উই ব্যাটা সংগীত, তাই না? মনে করেন আপনি লিখলে হইব অঙ্গদ সংগীত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সঙ্গীতের নামটা চেঞ্জ হইবো, কিন্তু তারা যদি কয় যে এটা তো এর মতোই বৈশিষ্ট্য সবগুলো।
না, মনে করেন যারা রবীন্দ্রনাথের যারা ভক্ত তারা তো কইব যে হয় নাই, হয় নাই, তাই না? এখন দেখেন এই যে আমি ChatGPT কে বললাম যে কোরআনের মতো একটি সূরা রচনা করা যায় কোরআনের মতোই হবে।
হ্যাঁ
এইখানে দেখেন সে একটা সূরা আন নুরাইন লিখা দিচ্ছে আমার আরবিতে। তারে আমি বলছি যে এটা বাংলা করে দাও, বাংলা করে দাও, বাংলা করে দিচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন।
সূরা আন-নুরাইন, ২ আলোর সূরা। করুণাময় আলোর নামে যে আলো প্রতিটি আঁধারে উদিত হয়। শপথ সেই রাতের। হুম? শপথ সেই রাতের যখন সে শান্ত হয়ে নামে আর দিনের যখন সে প্রসারিত হয়। ২, সত্যকে মিথ্যার ধুলায় ঢাকতে পারে না। মিথ্যার ধুলো ঢাকতে পারে না। ৩, তারা কি ভেবে দেখে না পৃথিবী কিভাবে মৃত্যুর পর আবার জীবিত হয়? ৪, আর তোমাদের নিজেদের মধ্যেই আছে নিদর্শন। তোমরা কি তা দেখো না? ৫, যে আলোর পথে চলে সে পায় প্রশান্তি। ৬, আর সে মুখ ফিরিয়ে নেয়, অন্ধকার তাকে ঘিরে রাখে সেই দিন পর্যন্ত যেদিন তাকে পুনরুত্থিত করা হবে। দেখেন এখানে কিন্তু কোরআনের ধাঁচে মানে ChatGPT আমাদেরকে লিখে দিল।
হ্যাঁ, এই আলোর সূরাটা যেটা আমিও পাইছি ChatGPT থেকে।
আমার কিন্তু আর বেশি
কিন্তু দাদা, এই কোনো এতদিন হয়েছে কোনো মানে আরবিক ভাষায় কি এরকম কোনো সূরা বানাইছে না কেউ? জানা?
অনেক বানাইছে, অনেক বানাইছে, অনেক আছে অনলাইনে অনেক আছে। কিন্তু ভাই যেটাই তারা নেক না কেন, মনে করেন আপনি যদি এটা মনে কইরা থাকেন যে কোরআনের মতো সূরা তৈরি করা সম্ভব না। এখন যদি এটা তো এই সূরার ভিতরেই তো এই আয়াতের ভিতরেই তো পরে লেখা আছে যে কেউই তা পারবে না।
হ্যাঁ,
তাই না? এখন একজন মুমিন কি কোনদিন মানবে যে কোরআনের মতো হইছে?
হ্যাঁ।
যে একজন অন্ধবিশ্বাসী মুসলিম যে একজন অন্ধবিশ্বাসী মুসলিম সে তো যত ভালোই হোক না কেন সে তো মানবে না, তাই না?
না, তার কাছে আগে সেট করাই না সেটা অদ্বিতীয়। হ্যাঁ, হ্যাঁ, বুঝলাম ব্যাপারটা।
এ এখন যদি এখন
মানে তার কাছে এটা সেট করাই না যে অদ্বিতীয়।
এখন যদি কেউ কয়, "তুমি যতই বুঝান বুঝাও, যত যুক্তি দাও, আমি কিন্তু বুঝুম না। তুমি যাই বুঝাও না কেন আমি তো বুঝুম না।
হুম।
এখন পারলে আমারে বুঝাও।" এটা যদি সে বলে যে, "আমি বুঝুম না, তুমি পারলে বুঝাও।" এখন এই লোকের সাথে আপনি কি কথা বলতে পারবেন ভাই? এই লোকের সাথে কি কথা বলা সম্ভব?
না, এটা সম্ভব না। মানে যতই কিছু দেখাই, প্রমাণ দেখাই, মানে তারা এটা মানতে রাজি না একদম। এরকম অবস্থা।
কিন্তু এটা মানে যদি সে মাইনা নেয় তাইলে তো তার ধর্মই থাকে না, তাই না? তাইলে তো মানে ধর্মই মিথ্যা হয়ে যাবে। তার আল্লাহ মিথ্যা হয়ে যাবে।
আর এইটা ছাড়া আর কোনো মানে যুক্তিও নাই। এইটা ছাড়া একমাত্র যে এটার মতো তৈরি করে দেখাও, এটা ছাড়া আর কোনো যুক্তি নাই তার কাছে বলার মতো যে এটা আল্লাহর বাণী।
এটা সে যুক্তি বলে কিনা সেটা তো আপনি মানে এটারে যদি কেউ যুক্তি বলে তাহলে তো ভাই যুক্তি কি সেটাই সে জানে না, সেটাই সে বোঝে না। এটা আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, আরেক আমি আমি আরেকটা জিনিস, হ্যাঁ, আরেকটা জিনিস জিজ্ঞেস করতাম।
ঠিক আছে ভাই, অঙ্গদ ভাই আর কি কিছু বলবেন কিনা বলেন?
ওই এটা সব ধর্মের লেগেই ঈশ্বর ঈশ্বর মানে সৃষ্টিকর্তা আছে না নাই, এটা বিষয়ে আমি একজনের সঙ্গে ডিবেট করছিলাম কিছুদিন আগেও। তাই না তো আমার মাঝপথে মানে গালিগালাজ, মানে যত মানে অনেকক্ষণ পর্যন্ত গেছে ডিবেটটা, ১ ঘন্টার মতো গেছে। তারপরে তাই গালিগালাজ করে আমার বাইর করে দিছে। ডিবেটটা ততক্ষণ পর্যন্ত গেছে, মানে তারা লাস্ট পর্যন্ত এটা কইছে যে সায়েন্স নাকি এটা একদম স্বীকৃতি দিয়া দিছে যে মহাবিশ্ব শূন্য থেকে সৃষ্টি হইছে। কিন্তু আমি তো আমার মতে তো আমি জানি না যে শূন্য থেকে সৃষ্টি হইছে, এটা সায়েন্স স্বীকৃতি দিয়ে দিছে।
না, এরকম কোন স্বীকৃতি তো দেয়
এটা কি হইছে কথাটা?
এরকম কোন স্বীকৃতি দেয়া হয়নি।
হ্যাঁ, আমার মতে এটাই।
এরকমের কিছু হাইপোথিসিস আছে। এরকমের কিছু হাইপোথিসিস আছে। কিন্তু এই হাইপোথিসিস গুলা টেস্ট করা সম্ভব না। সুতরাং এই জিনিসগুলো স্বীকৃতি দেওয়া সম্ভব না ভাই।
হ্যাঁ, টেস্ট হবে না।
ভাই, আপনাকে যে এই কথা বলছে সে মিথ্যা কথা বলছে অথবা সে তর্কে জেতার জন্য এই জিনিসটা করছে। এই টাইপের মানে আচরণ করছে।
হ্যাঁ, তারপরে আমি আর কোনো কথা বাড়াইছি না। আমি কই এটা তো আমার এই জিনিসটা তো আমার জানা নাই। সায়েন্স কিন্তু সে
তো এই ধরনের বিতর্ক করলে তখন তাদেরকে বলবেন যে এই জিনিসটার একটা রেফারেন্স দেখাও। আর যদি রেফারেন্স দেখাইতে না পারে সে তাহলে বলবেন যে তাহলে ChatGPT কে গিয়ে জিজ্ঞেস করো যে আমার সামনে ChatGPT open কইরা সেখানে জিজ্ঞেস করো তো এই প্রশ্নটা, সে ChatGPT কি উত্তর দেয়?
রেফারেন্স।
ChatGPT মোটামুটি বেশিরভাগ সময়ে ঠিকঠাক উত্তরই দেয়, যদি আপনি কমান্ডটা ঠিকভাবে দিতে পারেন।
হ্যাঁ, আমারটা
কমান্ডের ভিতরে লিখবেন শতভাগ নিরপেক্ষভাবে শুধুমাত্র যুক্তি প্রমাণের আলোকে উত্তর দিবে।
নিরপেক্ষ হইয়া, হ্যাঁ।
এইটা বইলা তারপর যদি প্রশ্নটা করেন দেখবেন সে ঠিকঠাকভাবেই উত্তর দেয়। আমি আমার ক্ষেত্রে আমি দেখছি সব বেশিরভাগ ক্ষেত্রেই সে ঠিকভাবে এই কমান্ডটা আগে দিলে তখন সে ঠিকঠাকভাবেই উত্তর দেয়।
হ্যাঁ, হ্যাঁ, আমি এই কমান্ডটা অলরেডি দিয়ে রাখছি তারে প্রথম থেকেই, মানে সবসময় যাতে এটা মনে কইরা এই উত্তরটা দেয় এরকম। আর এই মানুষটা
নাহলে সে কি করে? নাহলে সে ChatGPT কি করে যে আপনার যে হিস্ট্রি, সেই হিস্ট্রি থেকে ইনফরমেশন নিয়ে আপনি যেন খুশি থাকেন, আপনার যেন ভালো লাগে আপনার, এই রকমের উত্তর দেয়। হ্যাঁ? এরকমের উত্তর তো আমি চাই না।
হ্যাঁ, হ্যাঁ,
আমি যেটা চাই সেটা হচ্ছে যেটা ফ্যাক্ট, যেটা হচ্ছে যুক্তির উপরে, সেটা আমার ভালো না লাগলেও সেটা আমারে কইতে হইব।
সত্যি কথা।
তাই না? আমার মনে করেন আমার মতের না সেটা। তাইলেও সেটা আমারে কইতে হইব। এইটা আমি চাই যেন মানুষ তিতা হইলেও সত্য যদি তিতাও হয় তারপরেও সেই সত্যটা যেহেতু সত্য সেটাকে অ্যাকসেপ্ট করতে শেখে। এটাই হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ আন্দোলন যে মানুষ যেন সত্য অ্যাকসেপ্ট করতে শেখে। অঙ্গদ ভাই, আর যদি কিছু বলার না থাকে তাহলে আপনাকে বিদায় জানাব।